সিভিল ইঞ্জিনিয়ার দুষ্কৃতী বনগাঁর হাফিজিয়া খারিজিয়া এতিমখানা মাদ্রাসায় তাণ্ডব চালানোর ঘটনায় ধৃত হুমায়ুন কবিরের পরিচয় শুনে চোখ কপালে উঠতে বাধ্য। বর্ধমানের মেমারির বাসিন্দা হুমায়ুন পেশায় সিভিল ইঞ্জিনিয়ার, কর্মরত ছিলেন দিল্লিতে। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে পাস করেন বিটেক। কয়েক মাস আগেই হয়েছিল বিবাহ বিচ্ছেদ। এরপরই মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়েন হুমায়ুন। জানা যায় মাদ্রাসায় হামলার আগে খুন করেছেন বাবা মাকেও। বুধবার সকালেই উদ্ধার বাবা মায়ের রক্তাক্ত দেহ। কিন্তু কেন খুন করল হুমায়ুন, এখনও অস্পষ্ট অভিযুক্তের প্রতিবেশীদের কাছে। হুমায়ুনের ল্যাপটপে সার্চ স্টোরি ও হার্ড ডিস্ক খতিয়ে দেখছে তদন্তকারীরা।
ওটা তো কেউ বুঝতে পারছে না বনগাঁ কেন গেল। আমরা ভাবছিলাম যে হয়তো দিল্লি, ওর দিল্লি হয়তো পালিয়ে গেছে, ওখানে কাজ করতো, হয়তো ওখানেই চেনাশোনা আছে, কিন্তু বনগাঁ কী জন্য গেলো সেটা কারোরই মানে চিন্তা ভাবা যায়।
ভাইয়ের ছেলে একটুখানি তখন ছোটো থেকে ভালোই ছিল, দিয়ে দিল্লিতে চাকরি করতে করতে মাথার প্রবলেম হয়ে গেছিলো।
হ্যাঁ,
হ্যাঁ, ওই সে বিয়ে হয়েছিল ওর, বিয়ে হয়েছিল 5-6 বছর হবে, ওই 6 মাস মতন ওই ছিল।
কত বছর আগে বিয়ে হয়েছিল? হুম। তখন কি চাকরি করতো দিল্লিতে?
তখন একটু একটু মেন্টাল প্রবলেম হয়ে গেছে, চাকরি করতো, বোটা ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, তখন দিল্লিতে চাকরি করতো।
তবে এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অভিযুক্তের সেদিনের গতিবিধি সম্পর্কে পুলিশের হাতে এসেছে একাধিক তথ্য। জানা যায় খুনের দিনই রাত 3:05 নাগাদ বালতি হাতে বাড়িতে ঘোরাঘুরি করতে দেখা যায় হুমায়ুনকে। পুলিশের অনুমান, খুনের পর প্রমাণ লোপাট করতেই জলের বালতি হাতে ছিল তার। এরপর রাত 3:15 তাকে দেখা যায় মেমারি সাতগাছিয়া রোডে। সড়কপথে মেমারি থেকে বনগাঁ যায় সে। পুলিশি জেরায় হুমায়ুন স্বীকার করে বাংলাদেশ হয়ে মায়ানমার যাওয়ার পরিকল্পনার কথাও।
মানসিকভাবে কোনো বিপর্যয় এসছিল না অন্য কোনো কারণ, এর পিছনে কোনো অন্য উদ্দেশ্য আছে, সেটাও এখনো পর্যন্ত পুলিশ ইনভেস্টিগেশনে জানা যাবে। এবং পুলিশ সেখানে 3 দিনের পিসি তাকে নিয়েছে এবং পরবর্তীকালে এটা বর্ধমানের মেমারি থানায় আর আন্ডারে নিয়ে যাবে, তারা ট্রানজিট রিমান্ডে নিয়ে যাবে।
তবে বুধবার মাদ্রাসায় ঢুকে অভিযুক্তের তাণ্ডব চালানোর কারণ এখনও স্পষ্ট নয় পুলিশের কাছে। বৃহস্পতিবার বনগাঁ মহকুমা আদালতে পেশ করা হয় ধৃতকে। ধৃতের বিরুদ্ধে রয়েছে মাদ্রাসার শিক্ষকদের কোপানোর অভিযোগ। বৃহস্পতিবার সকালেও থমথমে পরিবেশ বনগাঁর হাফিজিয়া খারিজিয়া এতিমখানা মাদ্রাসায়। আতঙ্কে মাদ্রাসার পড়ুয়া ও শিক্ষকরা। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত বন্ধ রাখা হয়েছে মাদ্রাসা। বিরাট পুলিশ বাহিনী মোতায়েন মাদ্রাসা চত্বরে। হুমায়ুন কবিরের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি মাদ্রাসা কর্তৃপক্ষের।
ছুটি দেওয়া হয়েছে মাদ্রাসায়।
এই মুহূর্তে দাঁড়িয়ে ছুটি বলতে এখন ছেলেরা, বাচ্চারা, ছাত্ররা সব আতঙ্কে রয়েছে, গার্জেনরাও আতঙ্কে। এই আতঙ্ক অবস্থায় ছাত্রদের রাখা সম্ভব নয়, তার জন্য আমরা ছুটি ঘোষণা করেছি। আর সামনে কোরবানি ঈদ, সেটিকে লক্ষ্য করে।
আমাদের বনগাঁয় এই মাদ্রাসায় কোনোদিন ঘটেনি আর আমরা দেখিওনি। এটা সত্যি অত্যন্ত দুর্ভাগ্যজনক, আর আমরা সবাই এটা নিয়ে আতঙ্কিত এবং আগামীতে যাতে এরকম না হয় প্রশাসনের তরফ থেকে আমাদের আশ্বাস দিয়েছে।
পাশাপাশি অভিযুক্তের শাস্তির দাবিতে বুধবার বনগাঁ থানায় জনতার হামলার ঘটনায় ইতিমধ্যেই আটক 10। খতিয়ে দেখা হচ্ছে সিসিটিভি ফুটেজ, জারি রয়েছে তদন্ত। আপাতত 3 দিনের পুলিশি হেফাজতে হুমায়ুন। আর থানায় হামলাকারী 10 জনের 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ আদালতের। কিন্তু প্রশ্ন উঠছে, হঠাৎ মাদ্রাসার বিরুদ্ধে হুমায়ুনের ক্ষোভের কারণ কি? ব্যক্তিগত কোনো শত্রুতা নাকি ভিনদেশি নাশকতার ছকের সঙ্গে যুক্ত হুমায়ুন? জবাব মেলা সময়ের অপেক্ষা। জ্যোতির্ময় চক্রবর্তী, রাজেশ খান ও মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.